ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ষটতিলা একাদশীর ব্রত। এই একাদশী তিথি শুরু হয়েছে আঠাশে পৌষ এবং ইংরাজির তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার বিকাল চারটে পনেরো মিনিটে এবং এই একাদশী থাকছে উনতিরিশে পৌষ চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। এবছর পৌষ সংক্রান্তি দিন পড়েছে এই একাদশী, অর্থাৎ আজ আজ ষটতিলা একাদশীর ব্রত। আজকের এই পবিত্র দিনে একটিবার হলেও এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সামনে পাঠ করে শোনাবো ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। সম্পূর্ণ ভিডিওটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো এই ষটতিলা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কথা ভবিষ্য পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিটির নাম কি? এর বিধি বা কি? তার ফলই বা কি? সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিখ্যাত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর এবং শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুম্ভাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে এবং করতে করতে বলবে, কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তম গতিনাং গতিভব। এই মন্ত্র উচ্চারণ করে শ্রীকৃষ্ণের পূজা করবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র এবং পাদুকা ও গাভী ও তিলপাত্র দান করবে।
স্নান এবং দানাদি কার্যেও কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা একাদশী। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল এবং ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি, তবে তা শোনো। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ এবং দেব পূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান এবং ব্রাহ্মণকে অন্ন দান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতর প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান বা চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন এবং উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল।
দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন বিস্মৃত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। নিজ সাধ্য মতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য এই সমস্ত কিছু বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। পুরাণে বর্ণিত আছে, যে ব্যক্তি এই দিনে শ্রদ্ধাপূর্বক ব্রত রাখে এবং তিল দান করে এবং শ্রীহরির স্মরণ করে, শ্রীহরির কৃপায় জীবনের সমস্ত পাপ নাশ হয়, জীবনের কষ্ট দূর হয়, সাধক মোক্ষের দিকে অগ্রসর হয়।
আজ
আজ এই পবিত্র একাদশীর দিন অবশ্যই আপনারা একবার হলেও এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন এবং এই একাদশীতে ছয় প্রকারভাবে যে তিলের ব্যবহারের কথা বলা হয়েছে তা রাখুন এবং দীন দরিদ্রদের দান করুন।
দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। নতুন পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ, রাধে।